নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুর্গাপুজো, কালী পুজোর পর এবার হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এখন আমি যাচ্ছি মা জগদ্ধাত্রী পুজো দেখতে। ব্যারাকপুরের মনিরামপুর ঘাট থেকে এখন আমরা শেওড়াফুলি ঘাটে যাচ্ছি লঞ্চে করে। শেওড়াফুলি স্টেশন থেকে এখন আমরা ট্রেনে করে মানকুণ্ডে যাচ্ছি। মানকুণ্ডু স্টেশনে নেমে স্টেশন রোড বরাবর পরপর পুজো। প্রথমেই চলে এলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পুজোতে। খুবই সুন্দর বিশাল প্যান্ডেল, অনবদ্য এনাদের প্যান্ডেলের কাজ। প্যান্ডেলে প্রবেশ করতেই মনে হলো যেন একটি আলাদা জগতে চলে এসেছি। সব কিছুই মুভিং করছিল, ঘুরছিল, এমনকি ওপরে ঝাড়বাতিগুলো একদম অন্যরকম, খুবই সুন্দর। এই প্যান্ডেল কিন্তু আমরা কলকাতাও দেখেছি। যারা কলকাতার প্যান্ডেলে গিয়েছিলেন তারা মনে করতে পারবেন। ঝাড়বাতিটাও দেখবার মতন, খুবই সুন্দর। এখানকার সব মায়েরই খুব সুন্দর গয়না পরানো আর মুকুট তো দেখবার মতন। বিশেষ করে এই প্রতিমার মুকুট মায়ের খুবই সুন্দর, দেখবার মতো। সত্যি এই প্যান্ডেল যারা ভাবনা করেছিলেন খুবই সুন্দর, কি সুন্দর লাগছে। আর মায়ের প্রতিমা অতুলনীয়, অপূর্ব, দেখে মন প্রাণ সব ভরে যাচ্ছে। খুবই ভালো লাগলো। আমি বিকেলেই চলে এসেছিলাম, এখন এসেছি নতুন পাড়া। এবারে এখানের থিম হচ্ছে মনের মানুষ। খুবই সুন্দর, রাত্রে লাইটিং হলে আরও দেখতে ভালো লাগতো। চলুন আমরা এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করি। এখনও সন্ধ্যা হয়নি, তাই ভিড়টা কিছুটা হলেও কম। সুন্দর করে আমি প্যান্ডেল ঘুরে দেখছি। এনাদের লাইটিং, মণ্ডপ সজ্জা খুবই ভালো লেগেছে আমার।
কত সুন্দর করে প্যান্ডেল সাজানো হয়েছে, সুন্দর মায়ের প্রতিমা, ইলেকট্রিক প্রদীপ দিয়ে মন্দির সাজানো হয়েছে, খুবই ভালো লাগছিল। খুবই সুন্দর প্রতিমা, গয়না পরানো আর মুকুটটা তো খুবই সুন্দর। কি অপরূপ সুন্দর দেখতে মাকে। আমরা এসেছি এখন যেই সময়, সেই সময় অত লাইট জ্বালানো ছিল না, এখন চারিদিকে অল্প অল্প করে লাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। লাইটিং হয়ে আরও সুন্দর দেখতে লাগছে। এদিকটা একটু ভিড় কম আছে। আমার হাজব্যান্ডের কাছে ক্যামেরা দিয়ে আমি প্যান্ডেলে প্রবেশ করলাম। খুবই সুন্দর, যত দেখছি তত ভালো লাগছে। প্রতিটা প্যান্ডেল খুবই সুন্দর করে ডেকোরেশন করা। জয় মা জগদ্ধাত্রী। মায়ের অপরূপ সুন্দর রূপ আমি দর্শন করলাম। একটি প্যান্ডেল থেকে আরেকটি প্যান্ডেল দুপা এগোলেই, একটু এগিয়ে যেতে আরেকটি প্যান্ডেল। এখানেও মায়ের অপরূপ সুন্দর শোলার সাজে সাজানো হয়েছে। প্যান্ডেলটি ঘুরিয়ে দেখাচ্ছি। প্রতিটা মণ্ডপের মুকুট মায়ের দেখবার মতো। আর একটু এগিয়ে গেলে এই প্যান্ডেল। আমরা পরপর ঠাকুর দেখে চলছি আর এগিয়ে যাচ্ছি। মাঝখানে একটু চা বিরতি নিলাম। এরপর আমরা পরের প্যান্ডেলে এগিয়ে যাচ্ছি। আরও এগিয়ে গেলে এখন রানীমার মন্দিরে এসেছি। এই প্যান্ডেলটি এখানে প্রথম হয়েছে। খুব ভালো হয়েছে এই পুজোটা, তাই প্রচুর ভিড়। এখানে ক্যামেরা হাতে নিয়ে যাওয়া যাচ্ছে না।
উঁচু করে ক্যামেরা নিয়ে যাচ্ছি, সকলেই মোবাইলে ফটো তুলছেন। এই দৃশ্য তো কমন চেনা আমাদের। প্যান্ডেলটি এখন আমি ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটিও আপনারা কলকাতায় দেখে থাকবেন। পাথরের তৈরি মন্দির এরকমই করে ফুটিয়ে তোলা হয়েছে, সূক্ষ্ম কারুকার্য। ওই দেখা যাচ্ছে মহাদেবকে। জয় ভোলেনাথ। খুবই সুন্দর এই প্যান্ডেল, অনেকটা এরিয়া জুড়ে, জায়গা জুড়ে এই মণ্ডপ বানানো হয়েছিল। দুর্গাপুজোর সময় কলকাতাতেও এই প্যান্ডেল হয়েছে। যারা দেখেছেন আর যারা যাননি তারা এই প্যান্ডেল দেখে খুবই খুশি, খুবই ভালো লাগছিল। সত্যি অসাধারণ পরিবেশ, অনেকটা জায়গা জুড়ে এই প্যান্ডেল হয়েছিল। ওপর থেকে জল পড়ছে, নন্দী মহারাজ, খুবই সুন্দর একটি মন্দিরের রূপ দেওয়া হয়েছে। এখানে মায়ের মুকুটটা কিন্তু দেখবার মতন খুবই সুন্দর। মুকুটের উপরে জগন্নাথ দেব বিরাজ করছেন। জয় জগন্নাথ রানীমা। মণ্ডপের বাহির পথ মেলার মাঝখান থেকে বের করা হয়েছে, পাশেই মেলা চলছিল। প্রচুর ভক্তরা, দর্শনার্থীরা এই মেলাতে এসে এনজয় করছেন। বাচ্চা বুড়ো সব রকম খাবার, খাবারের দোকান ছিল। রাস্তায় যেতে যেতে প্রচুর পসরা নিয়ে বসেছেন, খুব সুন্দর সুন্দর, সব দিকে চোখ চলে যাচ্ছে দেখে। এই যে সেই বিখ্যাত এখন লাইটিং, যার জন্য মানুষে ছুটে ছুটে আসেন চন্দননগরে। এখন আমরা ফিরে যাচ্ছি লাইটিং দেখতে দেখতে, আপনারাও দেখে নিন। আবহাওয়াটা খুবই ভালো আজকে।
কি সুন্দর! এখন লাইটিং জ্বলছে চারিদিকে, এত সুন্দর লাগছিল। চন্দননগরের বিশেষ আকর্ষণ এই লাইটিং। জগদ্ধাত্রী পুজোর এই লাইটিং চন্দননগরকে বিখ্যাত করেছে। ঠাকুর দেখে এখন আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।